আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব যাদের সন্তান হয় না তারা ফজরের নামাজের আগে অন্তত কষ্ট করে এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করবেন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আপনাকে নেক সন্তান দিতে পারেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি দেখুন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি ইসলামের প্রাথমিক যুগে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদ নামাজ আদায়ের নির্দেশ দেন। প্রিয় নবীর প্রতি কিছু সময় নামাজ পড়ার নির্দেশ ছিল না, বরং রাতের কিছু অংশ ছাড়া সারা রাত জেগে তাহাজ্জুদ আদায়ের নির্দেশ ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ মুমিনের পরিচয়, এর গুরুত্ব অপরিসীম। এরপরই যে নামাজ আল্লাহ তাআলার কাছে প্রিয়, আর সেটাই হলো তাহাজ্জুদের নামাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর রোজা রাখার উত্তম সময় হলো মুহররম মাস, আর ফরজ নামাজের পরে উত্তম নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। সহিহ মুসলিম শরীফের একটি সহিহ হাদিস। কোরআনের বিভিন্ন সূরায় এই নামাজের প্রতি তাগিদ দেওয়া হয়েছে। যারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন তাদের মধ্যে এক শ্রেণীর মানুষই হলেন তারা যারা যত্নের সঙ্গে এই রাতের তাহাজ্জুদের নামাজ আদায় করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ সহ সব যুগের ওলি ও বিদ্বানেরা এই তাহাজ্জুদ নামাজে রাত কাটিয়ে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পরে সব নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ হলো তাহাজ্জুদ নামাজ তথা রাতের নামাজ। মুসলিম শরীফ, তিরমিজি শরীফ এবং নাসাই শরীফের একটি হাদিস। এশার নামাজ আদায়ের পর থেকে সুবে সাদিক অর্থাৎ ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত সালাতুল লাইল অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়া যায়। তবে অর্ধেক রাতের পর থেকে তাহাজ্জুদ নামাজ পড়া ভালো এবং শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা হলো সর্বোত্তম। আপনারা চেষ্টা করবেন ফজরের ফরজ নামাজের অন্তত আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে দুই রাকাত করে অন্তত যতটুক সম্ভব চার রাকাত বা বারো রাকাত পর্যন্ত যেহেতু এই নামাজ পড়া যায়, অন্তত দুই রাকাত কম করে হলেও নামাজ আদায় করে নেবেন। তারপরে কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলার কাছে একটি নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য দোয়া করবেন। সন্তান আল্লাহর সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারেন না। তাই আল্লাহর কাছেই সন্তান চাইতে হবে। তাই তো আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা কন্যা পুত্র উভয় মিলিয়ে দেন, আবার যাকে চান বন্দা করেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ এবং সর্বশক্তিমান, আল্লাহ তাআলা নিজেই বলছেন। এবং আমরা এই সময়টিতে যেহেতু আল্লাহ তাআলার কাছে আমরা নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য আমলটি করব, বিশেষ করে এই তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে আমরা কয়েকবার দরুদ ইস্তেগফার পাঠ করে একটি ছোট্ট দোয়ার আমল করব। যে দোয়াটি আমি দেখাচ্ছি এই দোয়াটি কম করে হলেও অন্তত তিনবার পাঠ করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, যেটাকে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া হিসেবে পরিচিত। রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আমাকে এক সৎ পুত্র বা সৎ সন্তান দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াতে বলা হয়েছে। আপনি যদি তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করতে পারেন, সন্তুষ্টি অর্জন করতে পারেন, নৈকট্য লাভ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও ইনশাআল্লাহ নেক সন্তান দান করবেন। দিনের নামাজ আদায় করলে প্রকাশ্যে সাদগা হয়, আর তাহাজ্জুদের নামাজ আদায় করলে গোপন সাদগা হয়। তাহাজ্জুদের নামাজ বান্দাকে শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্ত রাখতে সক্ষম করে। এছাড়া শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য তাহাজ্জুদের গুরুত্ব রয়েছে। তাহাজ্জুদ নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ তো হয়, এতে আত্মারও উন্নয়ন হয়। তাই তাহাজ্জুদ নামাজকে আপনারা বেশি গুরুত্ব দিয়ে আদায় করার চেষ্টা করবেন দিনী ভাই বোনেরা। বিশেষ করে মা বোনেরা রাতের বেলা ফজরের নামাজ আদায় করার জন্য যখন ওঠেন, অন্তত আধা ঘন্টা আগে ওঠার চেষ্টা করবেন বা বিশ মিনিট আগে ওঠার চেষ্টা করবেন। ওঠার পরে সুন্দর করে ওযু করে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করে কয়েকবার দরুদ ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে রাব্বি হাবলি মিনাস সলিহিন বলবেন, অথবা বাংলায় বলবেন যে হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমাকে একটা নেক সন্তান, সুস্থ সন্তান দান করো। এবং বেশি বেশি কান্নাকাটি করে দুই দুই ফোঁটা চোখের পানি ফেলাবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকেও নিরাশ করবেন না। মনের নেক আশা পূরণ, সন্তান লাভের মনোবাসনা পূরণ করে দেবেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করার অনুরোধ করছি দিনী ভাই বোনেরা। এবং অবশ্যই নেক সন্তান লাভের পরীক্ষিত যে ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, যেগুলোর আমল করে অসংখ্য দিনী ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান দান করেছেন, সেই ভিডিওগুলো বেশি বেশি করে চ্যানেল থেকে দেখে নেবেন, আমল করবেন। আমি অনুরোধ করব নতুন নেক সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিও যাতে আপনি মিস না করে ফেলেন, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এই আমলের ওসিলায় হলেও আপনাদেরকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।